সারাদিনের কর্মব্যস্ত জীবনে মহিলাদের সময় যে কোথা থেকে কেটে যায় আমরা কিন্তু কেউই টের পাই না। সমস্ত কাজ আমাদের একার হাতে গুছিয়ে করতে হয়। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। কেননা টিপস ফলো করে যদি কাজগুলোকে না সাজিয়ে গুছিয়ে নিই সেক্ষেত্রে অনেকটা পরিমাণ লেট হয়ে যাবে, সময়ের সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারবো না। আর আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের সাংসারিক কাজগুলো যেরকম অনেকটাই সহজ হয়ে যাবে, সাথে বেঁচে যাবে মাসিক খরচ থেকে বেশ কিছুটা টাকাও, আর পরিশ্রমও কিন্তু অনেকটাই কম হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্যাগ। আর এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের ব্যবহারের ক্ষেত্রে খুবই কাজে আসে, কেননা হঠাৎ করে দোকান বাজার যেতে গেলে এই ধরনের ছোট ছোট ব্যাগগুলো আমরা নিয়ে ক্যারি করতে বেশি পছন্দ করি। কিন্তু এই ব্যাগগুলো একটাই সমস্যা হয়, হ্যান্ডেল থাকে না। তো হ্যান্ডেল না থাকার কারণে কিন্তু খুব বেশি একটা আমরা ক্যারি করতে পারি না। আর ক্যারি কিভাবেই বা করবো, এইভাবে তো ধরে নিয়ে যাওয়া যায় না, হঠাৎ করে হাত থেকে পড়েই যেতে পারে। তো কিভাবে এগুলোর আমরা রেডিমেড একটা হ্যান্ডেল তৈরি করে নিতে পারি তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের চেনগুলো। অনেক সময় হয় আমাদের কোমর বন্ধনীগুলো থাকে বা বাচ্চাদের ছোটখাটো জামার মধ্যে কিন্তু এই ধরনের কোমরের কাছে এই ধরনের বেল্টগুলো থাকে। তো এই বেল্টগুলো অনেক সময় হয় ছিঁড়ে যায় বা ভেঙে যায়, আমরা কিন্তু জামার মধ্যে পরাই না। তো যদি এই ধরনের কোনো চেন থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলো দিয়েই আমরা হ্যান্ডেল করতে পারবো। তো তোমরা চাইলে বড়টা দিয়ে করে নিতে পারো, আমি ছোটটা দিয়ে তোমাদেরকে করে দেখাচ্ছি। দুটো সাইডে দুটো সেফটি পিন আটকে নিয়েছি সুতোগুলোর মধ্যে, তারপর ব্যাগের দুটো কোণায় এইভাবে আমি সেফটি পিনটাকে আটকে দেবো। তো এইভাবে যদি আমরা হ্যান্ডেলটাকে তৈরি করে নিই সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সেলাই বা কাটাছেঁড়া না করে সেফটি পিন দিয়ে আমরা সুন্দর মতো এই হ্যান্ডেলটা তৈরি করে নিতে পারলাম। আর এইভাবে হ্যান্ডেলটা তৈরি করে নেওয়ার পর কিন্তু আমাদের ক্যারি করতেও সুবিধা হবে। আর সব থেকে বড় কথা, এই ব্যাগের জন্য এই হ্যান্ডেলটা তৈরি করতে আমাদের যেরকম কোনো রকম পয়সা খরচা হলো না, সাথে কিন্তু কোনো রকম পরিশ্রমও হলো না। তো আশা করছি ফেলে দেওয়া জিনিস দিয়ে এভাবেই তোমরা সুন্দর সুন্দর এক একটা জিনিস তৈরি করে নিতে পারো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন চিরুনি দিয়ে মাথা আঁচড়াই তখন বেশ কিছুটা চুল কিন্তু চিরুনির মধ্যে উঠে আসে। আর এখনকার দিনে কোনো মহিলা বলতে পারবে না যে মাথার চুল কিন্তু ওঠে না, আবহাওয়ার জন্যই হোক বা জলের জন্যই হোক। আর এইরকমভাবে আমরা যদি প্রত্যেকবার মাথা আঁচড়ানোর পর যদি চিরুনিটাকে পরিষ্কার না করি, এই চিরুনিটাই যদি অন্য কেউ ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু তাদের একটা গম ইনফেকশন হতে পারে। কিংবা আমরা চিরুনির চুলটা যদি পরিষ্কারও করে নিই, তার ফলে কি হয়, এই চিরুনির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। তো কিভাবে আমরা চিরুনিটা ব্যবহার করব যার ফলে অন্যান্যদের আর কোনো রকম ইনফেকশন হবে না, তার জন্য এখানে আমি একটা পলিথিনের প্যাকেট নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ঘরে থাকা যে কোনো ধরনের প্যাকেট এক্ষেত্রে ব্যবহার করতে পারো। ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি এভাবে। এখানে আমি চিরুনির মাপ মতো ছোট টুকরো করেছি, তোমাদের কাছে বড় চিরুনি হলে তোমরা আরেকটু বড় করে কেটে নেবে। তো এরপর এই প্যাকেটটাকে আমরা কিভাবে ব্যবহার করব, এইভাবে ছোট টুকরো পলিথিনটাকে আস্তে আস্তে চিরুনির মধ্যে পুরোপুরি গেঁথে দিতে হবে। খুব আস্তে আস্তে হালকা হাতে কাজটা করতে হবে, নাহলে কিন্তু পুরো পলিথিনটা এই চিরুনির মধ্যে যখন আমরা পুশ করব তখন কিন্তু প্রেশার দেওয়ার কারণে কিন্তু প্লাস্টিকটা ছিঁড়ে যাবে। তো এই হালকা হাতে কাজটাকে করতে হবে। এইরকমভাবে পলিথিনটাকে দিয়ে পুরো কিন্তু একেবারে এই দাঁতগুলো শেষ অবধি নেব না। তো এরপর একটু ওপরের জায়গাটা ফাঁকা রেখে যদি আমরা এই অবস্থাতে মাথা আঁচড়াই, সেক্ষেত্রে যে চুলটা চিরুনির মধ্যে থাকবে, তারপর দুদিকের পলিথিনটাকে যদি পুরোপুরি চিরুনিটার মধ্যে কাভার করে আস্তে করে আমরা চুলটাকে টেনে নিয়ে ফেলে দিই, সেক্ষেত্রে কিন্তু যেরকম আমাদের হাতও লাগাতে হচ্ছে না, আর চিরুনিটাও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার থাকছে, কারোর কিন্তু এর থেকে কোনো রকম ইনফেকশন হওয়ার চান্স একেবারেই থাকছে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে একদম শেয়ার করে দেবে সবার সাথে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু প্রচুর পরিমাণে সাজতে পছন্দ করি। পার্টিতে বা অকেশনালি যদি আমরা সুন্দর ড্রেস আপ করি, সাথে কিন্তু এরকম একটা টিকলি পরি। আর এই টিকলিগুলো কিন্তু যখনই আমরা চুলের সাথে ক্লিপ দিয়ে বাঁধবো, তার নিচের দিকের যে পোর্শনটা যেটা আমাদের কপালের দিকে থাকে, তো সেই অংশটা কিন্তু এরকম হালকা মুভমেন্ট হলে এতটাই নাড়াচাড়া হয় যে অনেক সময় হয় এই মোটিভটা কিন্তু উল্টে যায়। বারবার কিন্তু আমাদের রাস্তাঘাটে বেরিয়ে এগুলো ঠিক করা সম্ভব হয় না। এছাড়া এটাকে তো সোজা করার জন্য আমরা কখনোই রাস্তাঘাটে আয়না বের করে এটাকে সোজা করতে পারবো না। তো কিভাবে এই টিকলিগুলো আমরা পরলে একেবারেই ফিক্সড হয়ে থাকবে কপালের সাথে, কোনো রকম কিন্তু এই মোটিভটা উল্টে যাবে না। তো দেখো, উপরে কিন্তু আমাদের চুলের সাথে আটকানোই থাকে, সেদিকটা কিন্তু কোনো রকম সমস্যা হয় না। তো নিচের দিকটা যদি সমস্যা হয়েই থাকে তাহলে আমরা কি করব? এখানে আমি নিয়ে নিয়েছি সেলোটেপ। সেলোটেপটাকে পুরো সার্কেল করে এইভাবে আমি পেঁচিয়ে নেব। তোমাদের কাছে যদি ডবল টেপ গাম থাকে সেক্ষেত্রে ছোট্ট একটু টুকরো ডবল টেপ গাম দিয়েও হবে। তারপর কি করব, কপালের কোনো একটা অংশে এরকম ছোট করে সেলোটেপটাকে দিয়ে তার উপর কি করব, এইভাবে এই টিকলিটাকে বসিয়ে দেবো। যেই জায়গায় আঠাটা দেবো ঠিক সেই জায়গায় টিকলির নিচের যে মোটিভটা থাকবে সেই জায়গাটায় মোটিভটাকে এইভাবে সেট করে দেবো, আর ওপর দিকে চুলের মধ্যে ক্লিপটাকে দেবো। যদি এইভাবে দিয়ে আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে কিন্তু কোনো রকম টিকলি মুভমেন্ট হবে না। আর এইভাবে টিকলি ব্যবহার করলে কিন্তু আমরা অনেকটা কমফোর্ট ফিল করব। আর সেলো টেপ বা ডবল টেপ গাম দিলেই কিন্তু বাইরের দিক থেকে দেখাও যাবে না। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড আছে, এই সুইচ বোর্ডগুলোর যখন সুইচগুলো অফ অন করি তখন আমাদের হাতে ময়লা থাকুক বা তেল ছিটে হাত থাকুক না কেন, এই হাতের টাচ লেগে লেগে বারবার কিন্তু এই সুইচ বোর্ডটা এরকম পরিমাণে ময়লা হয়। আর যেহেতু এটা কারেন্টের সাথে রিলেটেড, তাই কিন্তু আমরা ঠিকঠাক মতো জল দিয়ে হোক বা কোনোভাবে ভিজে জিনিস দিয়ে এটাকে পরিষ্কার করতে পারি না। দীর্ঘদিন পরিষ্কার না করতে করতে এটার অবস্থা কিন্তু ঠিক আমার এই সুইচ বোর্ডটার মতোই হবে। তো যাদের যাদের বাড়িতে সুইচ বোর্ড ময়লা আছে তারা সাথে সাথে এই ভিডিওটা দেখেই কিন্তু সুইচ বোর্ডটা এইভাবে পরিষ্কার করে নাও। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঠের পপটিক্যাল স্টিক। তো এই স্টিকগুলো যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে কাঠের খুন্তি বা যে কোনো ধরনের কাঠের এরকম লম্বা ধরনের কোনো জিনিস তোমরা ব্যবহার করতে পারো। কেন কাঠের নিচ্ছি আমি এটা একটু তোমাদের পরেই বলছি। তারপর নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। টিস্যু পেপারটাকে ছোট করে এইভাবে ভাঁজ করে এই পপটিক্যাল স্টিকের ওপরের অংশটায় এইভাবে পেঁচিয়ে নেব। টিস্যু পেপারের পরিবর্তে এক্ষেত্রে তোমরা নরম সুতির কাপড় বা তুলো ব্যবহার করতে পারো। এরপর এটাকে টাইট মতো আটকে রাখার জন্য রাবার ব্যান্ড দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো রিমুভার।
তো আমাদের প্রত্যেকের মহিলার কাছেই কিন্তু নেল রিমুভার থাকে। তো এই রিমুভারটা দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা সুইচ বোর্ডটাকে পরিষ্কার করতে পারবো। তো খুব সামান্য পরিমাণ নেল রিমুভার এই টিস্যু পেপারের মধ্যে দিয়ে নিয়েছি। এরপর হালকা হাতে যদি এইভাবে আমরা সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে, যার জন্য কোনো রকম জল আমাদের ব্যবহার করতে হচ্ছে না বা ভেজা কোনো জলীয় জিনিস আমাদের দিয়ে কিন্তু পরিষ্কার করতে হচ্ছে না। কেননা নেল রিমুভারের মধ্যে থাকে অ্যাসিটোন, আর এই অ্যাসিটোনটাই কিন্তু সুন্দর মতো এই সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে দেবে। এই স্টিকটা দেখলে তোমরা বুঝতেই পারছো কত পরিমাণ ময়লা হয়েছিল আর সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে গেল। এবার তোমাদের বলি কেন এক্ষেত্রে আমি কাঠের ব্যবহার করলাম। যদিও বা এই অ্যাসিটোন দিয়ে পরিষ্কার করার ক্ষেত্রে আমাদের কোনো রকম অসুবিধা হবে না, তাও আমরা হাত বলতে যদি কোনো কাঠের জিনিসের মধ্যে এইভাবে কটন লাগিয়ে বা টিস্যু লাগিয়ে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কারেন্ট খাওয়ার আর কোনো রকম ভয় থাকবে না। কেননা আমরা প্রত্যেকেই জানি কাঠের কোনো জিনিসে কিন্তু এরকম কারেন্ট লাগতে পারে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি গাজর। গাজর হোক কিংবা শসা, এই ধরনের সবজিগুলো এতটাই হালকা একটা খোসা থাকে যে এই সবজিগুলোর খোসা ছাড়াতে কিন্তু আমাদের অনেকটাই মুশকিলের মধ্যে পড়তে হয়। কেননা চাকু দিয়ে যদি এইভাবে আমরা কেচে কেচে নিই, সেক্ষেত্রে কিন্তু অনেক খোসা থেকে যায়। আর যদি পিলারের সাহায্যে খোসা ছাড়াই, সেক্ষেত্রে এত মোটা একটা খোসা বেরোয় যে অনেকটা গাজর কিন্তু আমাদের নষ্ট হয়। তো এইভাবে দীর্ঘদিন যদি আমরা খোসা ছাড়াতে থাকি, সেক্ষেত্রে অনেকটা জিনিস কিন্তু আমরা নষ্ট করে দিই। তো কিভাবে এই সমস্ত জিনিসের খোসা আমরা ছাড়াবো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা লিকুইড যে সিরাপগুলো ওষুধ হয়, তো সেই সিরাপের ঢাকনা। তো এই ঢাকনাটা যদি পলিথিনের হয় এক্ষেত্রে কিন্তু হবে না, টিনের যে ঢাকনাগুলো হয় সেই ঢাকনা নিতে হবে। হালকা হালকা করে যদি এই টিনের ঢাকনা দিয়ে আমরা খোসাটাকে ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ছুরি, কাঁচি, বটি কোনো কিছুর সাহায্য ছাড়াই সুন্দর মতো হালকা এইভাবে আমরা খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবো, যার জন্য কোনো রকম গাজর বা কোনো রকম মাংস কিন্তু উঠে আসবে না। এইভাবে শুধুমাত্র গাজর না, আমরা কিন্তু শসা, আলু এগুলোরও খোসা ছাড়িয়ে নিতে পারবো। আবার অনেক সময় হয় ট্রাভেলের সময় কিন্তু আমাদের কাছে ছুরি কাঁচি থাকে না, কিন্তু এমার্জেন্সি পারপাস বেশ কিছু মেডিসিন থাকে, তো তখনও কিন্তু রাস্তাঘাটে স্যালাড বানানোর জন্য আমরা এইভাবে গাজরটাকে খোসা ছাড়িয়ে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে দিও। চলে যাচ্ছি পরের টিপস। বন্ধুরা, আমাদের অনেকেরই মনে হয় আমাদের ত্বক ঝাপসা হয়ে আসছে। ঘাবড়ানোর কিছু নেই, ত্বককে টান টান করার জন্য একটা ছোট্ট রেমেডি আমি তোমাদের সাথে শেয়ার করব। আবার শীতকালে অনেক সময় হয় স্কিন অনেকটা ড্রাই হয়ে যায় বা আঙুলের ফাঁকায় ফাঁকায় একটা কেমন প্যাচ মতো হয়ে যায়, যার জন্য আমরা অনেকটাই চিন্তিত হয়ে পড়ি। আবার হাতের মধ্যে কিন্তু অনেকটা ব্ল্যাক স্পটও চলে আসে রাস্তাঘাটে রোদের মধ্যে বেরোতে বেরোতে। শুধুমাত্র যে হাতে পায়ে এই স্ক্রাবটা করা যাবে তা কিন্তু না, মুখেও কিন্তু সমানভাবে করা যাবে। তো তার জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটুখানি কফি। কফি প্রথমে অল্প নিতে হবে, পরে প্রয়োজন হলে আবার নেওয়া যাবে। আর নিয়ে নিয়েছি একটুখানি চিনি, আর নিয়ে নিয়েছি হাফ টমেটো। এই তিনটে উপকরণকে একসাথে মিশিয়ে টমেটোটাকে যদি এইভাবে আমরা হালকা হালকা করে হাতে, মুখে, পায়ে যেখানে যেখানে এই সমস্যাগুলো আছে স্কিনের, তো সেই সমস্ত জায়গায় যদি পাঁচ মিনিটের মতো এইভাবে আমরা হালকা স্ক্রাব করে নিতে পারি, সেক্ষেত্রে ত্বকের উপরের যে ময়লা সেটা যেরকম উঠে যাবে, সাথে কালো দাগ, দীর্ঘদিনের কালো একটা ছোপ সেটা উঠে যাবে, আর কিন্তু ত্বকের জেল্লা বাড়াবে, ত্বকটা টান টান করতে সাহায্য করবে। কেননা চিনি হচ্ছে ন্যাচারাল ক্লিনজার। টমেটো আর কফি আমাদের স্কিনকে অনেকটা বেশি গ্লো করতে সাহায্য করে। তবে সপ্তাহে দুদিন দু মিনিট এইভাবে কিন্তু গোলাকারে মাসাজটা করে নিতে হবে, তবেই কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। টানা এক মাস করলে কিন্তু রেজাল্টটা তোমরা হাতে নাতেই পাবে। তারপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দুটো হাতের মধ্যে সম্পূর্ণ তফাৎ কিন্তু তোমরা বুঝতেই পারলে। একটাতে কিন্তু অনেক বেশি গ্লো করছে আর একটা কিন্তু বেশ খানিকটা কালো ছাপ রয়েছে। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা যখন টয়লেট ব্যবহার করি, টয়লেটে কিন্তু জলের দাগ পড়ে পড়ে এরকম একটা আয়রনের লালচে দাগ হয়ে যায়। সব দিন কিন্তু সম্ভব হয় না টয়লেটটাকে ডিপ ক্লিন করার, কিন্তু আমরা দুদিন একদিন বাদে বাদে এটাকে পরিষ্কার করি। কাজের জন্য হয়তো বা প্রতিদিন যদি পরিষ্কার না করা হয়, দুদিন একদিন ছাড়া ছাড়া গিয়ে দেখা যায় যে এতটাই কিন্তু ময়লা হয়ে গেছে জলের আয়রনের দাগ পড়ে। কীভাবে হাত লাগানো ছাড়াই টয়লেট পরিষ্কার করা যায় তার একটা সহজ পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি সাবান। বন্ধুরা, এই ধরনের যে ছোট হয়ে যাওয়া সাবানগুলো আমাদের ব্যবহার করার পর এতটাই ছোট হয়ে যায় যে এগুলোকে কিন্তু আমরা ধরে ব্যবহার করতে পারি না। তো এরকম ছোট ছোট সাবানগুলো এর জন্য আমি নিয়ে নিয়েছি। আবার অনেক সময় দেখা যায় যখন আমরা বাইরে কোথাও ঘুরতে যাই, হোটেলে কিন্তু এই ধরনের ছোট ছোট প্যাকেট করা সাবান দেয়। তো যদি ছোট হয়ে যাওয়া সাবান তোমাদের কাছে না থাকে তাহলে এরকম সাবান যদি থেকে থাকে সেগুলোকেও তোমরা এই কাজে ব্যবহার করতে পারো। এখানে আমি ছোট টুকরো হয়ে যাওয়া সাবান নিয়েছি আর নিয়ে নিয়েছি মোজা। তো মোজার মধ্যে কি করব, এখানে ছোট যে টুকরো হয়ে গেছে সাবানগুলো, সেই সাবানগুলোকে মোজার মধ্যে ঢুকিয়ে দেবো। এখানে আমি পনেরো দিনের একটা সলিউশন তৈরি করছি, তাই এই দু টুকরো ছোট সাবানই তৈরি করে নেবো। তোমরা বেশি বা কম বাড়াতে চাইলে পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবে। আর নিয়ে নিলাম একটা ন্যাপথলিন। এবার মোজার মধ্যে একটা গিঁট দিয়ে নেবো। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে মোজাটা যেন একটু নেট টাইপের হয় বা একটু হালকা হয়, যাতে জলটা খুব তাড়াতাড়ি এর মধ্যে মুভমেন্ট করতে পারে। এরপর এই মোজাটাকে কোথায় ব্যবহার করব। আমাদের যে ফ্ল্যাশ বক্স রয়েছে সেই ফ্ল্যাশ বক্সের মধ্যে যদি এইভাবে আমরা মোজাটাকে জল পর্যন্ত ডুবিয়ে দিয়ে তারপর ওপর দিকের অংশটাকে এইভাবে একটা গিঁট দিয়ে বেঁধে নিই কোনো একটা অংশের মধ্যে, তাহলে কিন্তু খুব সুন্দর মতো এই মোজাটা এই জলের মধ্যে ডুবে থাকবে। তারপর ঢাকনাটাকে বন্ধ করে দেবো। বন্ধুরা, এবার তোমাদের একবার ফ্ল্যাশ করে দেখাচ্ছি কি পরিমাণ ময়লা ছিল, আর এইভাবে পরিষ্কার করার কারণে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। প্রায় যে পরিমাণ ময়লা ছিল তার তুলনায় কিন্তু সেভেন্টি কি এইট্টি পার্সেন্ট পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা হাত না লাগিয়ে প্রত্যেকবার ফ্ল্যাশে টয়লেটটাকে সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারি, সাথে ডিসইনফেক্টেড করে নিতে পারি, তাহলে খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। সাবানটা এখানে যেরকম ক্লিনিং এর কাজ করবে, সাথে ন্যাপথলিনটা কিন্তু ডিসইনফেক্টেড করবে টয়লেটটাকে। তো আশা করছি এইভাবে কিন্তু আমরা কাজটাকে সহজ করে নিতে পারবো। তো আজকের সমস্ত টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।